গতকাল হঠাৎ আসরের নামাজের একটু আগে একজনের মাধ্যমে মোবাইলে একটা ভিডিও দেখলাম। ভিডিওটি যে চ্যানেল থেকে আপলোড করা হয়েছে, চ্যানেলটির নাম সম্ভবত নিউ দরদি টিভি। একজন আলেমের সঞ্চালনায় চ্যানেলটি পরিচালিত হয়। সেখানে একজন ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন জঘন্য কিছু শব্দ বলেছে যেগুলো আপনাদের সামনে আমি উল্লেখ করতে পারছি না। এটা দেখার সাথে সাথে নিয়ত করে ফেললাম সাহাবীদের ব্যাপারে কিছু আলোচনা করা জরুরি হয়ে পড়ছে। সাহাবীদের ব্যাপারে ভূমিকা হিসাবে কিছু কথা জানবো, জানার পর নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা শেষের দিকে কিছু কথা জানবো। ধৈর্যের সাথে কথাগুলো আমরা সবাই শুনবো, মানার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। সাহাবীদের আলোচনাটা আমরা ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্যের মাধ্যমে শুরু করব। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, ইন্নামাল ইসলামু কাদারিন লাহা বাব, ফাবাবুল ইসলামি আস-সাহাবা, ফামান আদা আস-সাহাবা কামান নাকারাল বাব ইন্নামা ইউরিদু দুখুলাদ দার। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির বর্ণনা, তিনি বলেন ইসলাম একটা ঘরের মতো। বলেন ইসলাম একটা, যেই ঘরের একটা দরজা আছে, একটা বাড়ির মতো, বাড়ির একটা দরজা আছে। ফাবাবুল ইসলামি আস-সাহাবা, ইসলাম নামক ঘর, ইসলাম নামক বাড়ির দরজা হলো নবীজির সাহাবীগণ। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বলেন ইসলাম একটা ঘরের মতো, ঘরের দরজা আছে। ইসলাম নামক ঘরের দরজা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ। বলেন তো, দরজা খুলে প্রবেশ করা ভদ্রতা নাকি দরজা ছিদ্র করে ভাইঙ্গা প্রবেশ করাটা ভদ্রতা? ভালো ভালো। ইমাম নাসাই বলেন ফামান আদা সাহাবা, যে ব্যক্তি সাহাবীদেরকে কষ্ট দেয়, সাহাবীদের সমালোচনা করে, সাহাবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বিভিন্নভাবে বিদ্রুপ করে সাহাবীদেরকে যারা, কামান নাকারাল বাবা ইন্নামা ইউরিদু দুখুলাদ সে কেমন যেন ডাকাতের মতো দরজা ছিদ্র করে ইসলাম নামক ঘরে প্রবেশ করতে চায়। ইসলাম নামক ঘরের দরজা কারা? সাহাবায়ে কেরাম। তাদেরকে কষ্ট দিয়ে যারা ইসলাম নামক ঘরে প্রবেশ করতে চায়, এটা কি সঠিক পন্থায় প্রবেশ করা নাকি অভদ্রভাবে প্রবেশ করা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা 3650 এবং 3651, এই দুই হাদিসের বর্ণনা প্রায় একরকম, শব্দের মাঝে কিছু ভিন্নতা আছে। قال رسول الله صلى الله عليه وسلم خير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের সর্বোত্তম মানুষ হলো তারা যারা আমার যুগের মানুষ, তার মানে সাহাবীগণ। এরপর তারা যারা সাহাবীদের পরের যুগে, এরপর তারা যারা ওই তাবিদের পরের যুগে। এর মানে আমার যুগ তথা আমি যে আমার সাহাবীদেরকে নিয়ে যেই যুগে আছি এটা শ্রেষ্ঠ যুগ, তাবিদের যুগটা হবে এর পরের শ্রেষ্ঠ যুগ, তাবে তাবিনদের যুগ হবে এর পরের শ্রেষ্ঠ যুগ। পরের বর্ণনা আসছে খায়রুন নাসি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। একটা খায়রু উম্মতি আর একটা খায়রুন নাস। মানুষের মাঝে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আমার যুগের মানুষ যারা, মানে আমার সাহাবীগণ। এরপর শ্রেষ্ঠ তারা যারা আমার সাহাবীদের পরের যুগের, এরপর শ্রেষ্ঠ তারা যারা তাদের পরের যুগের। তাহলে বলেন তো উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত কারা? বলেন সাহাবীগণ। উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত কারা? সাহাবীগণ। সাহাবীগণ যে শ্রেষ্ঠ উম্মত, সূরা আলী ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন তোমরাই শ্রেষ্ঠ উম্মত। এই শ্রেষ্ঠ উম্মতের এক নম্বর উদ্দেশ্য হলো রসুলের সাহাবীগণ। কেন তোমরা শ্রেষ্ঠ? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে তোমরা নিষেধ করো। ওয়া তু'মিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো। সাহাবীদের ব্যাপারে কোরআন থেকে জানলাম তারা শ্রেষ্ঠ উম্মত, হাদিস থেকেও জানলাম তারা শ্রেষ্ঠ। সাহাবীদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট, আর আল্লাহ তাদের উপর যে সন্তুষ্ট, এই সন্তুষ্টির ঘোষণা কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ দিয়েছেন।